আমাদের বিরুদ্ধে কোনো ধরনের এলিগেশন নাই। যখন প্রশাসন আমাদেরকে কল করছে হেড অফিসে যে আপনাদের কোনো অপরাধ নাই, ম্যানেজমেন্টের সিদ্ধান্ত, যারা high salary maintain করতেছে তাদেরকে রাখবে না। তখন বলছি, আমরা যে স্যার এই এত বছর চাকরি করলাম, চাকরি করার পরে আমার চাকরি আরও 10 বছর আছে, তাইলে আমি উইদাউট এলিগেশন আমি কেন রিজাইন দেবো? যদি রিজাইন আপনি না দেন তাহলে আপনার বেনিফিট থেকে আপনি বঞ্চিত হবেন। এইভাবে আমাকে পরপর 3 দিন ডাইকা নিয়েছে হেড অফিস। পরে আমি করবো না, উনি আস্তে করে সাদা কাগজে বললো আপনাকে টার্মিনেট করবে, আপনাকে টার্মিনেট করা হলো। তখন আমি ভয়ে যে এই যে বেনিফিটগুলো আছে এগুলো পাবো না, এই ভয়ে আমি সিগনেচার করি। এইভাবে আমাদের প্রত্যেকটা 400 লোকের চাকরি জোর করে এরা রিজাইন দেওয়া হয়েছে, তাদের প্রেসক্রাইব ফরম্যাট নিয়ে আমাদের রিজাইন দেওয়া হয়েছে। ওদি কিন্তু পরে 21 সালে বাংলাদেশ ব্যাংক সার্কুলার দিছে, যাদেরকে উইদাউট এলিগেশন করোনাকালীন চাকরিচ্যুত করা হয়েছে তাদেরকে পুনর্বহাল করার জন্য বাংলাদেশ ব্যাংক একটা সার্কুলার ইস্যু করে। ওই সার্কুলারের পরিপ্রেক্ষিতে বাংলাদেশ বলছে আপনারা কনসার্ন ডিপার্টমেন্টে আবার দরখাস্ত সাপেক্ষে আমাদের সাথে যোগাযোগ করেন। তখন বাংলাদেশ ব্যাংকের দরখাস্ত পেয়ে, সার্কুলার পেয়ে আমরা ব্যাংকে যোগাযোগ করি, বাংলাদেশ ব্যাংকে যোগাযোগ করি। বাংলাদেশ ব্যাংক 1 বছর তদন্ত মদন্ত কইরা একটা রিপোর্ট দাঁড় করছে, দুইটা রিপোর্ট আমাদের পক্ষে আসছে। এই রিপোর্টগুলো তারা হাইলাইট করে রাখছে, আর হাইড করে রাখছে, আমাদেরকে দেয় নাই। পরবর্তী রিপোর্টে আমরা যাই, বাংলাদেশ ব্যাংকে আশ্বস্ত হওয়া না হওয়ার পরে আমরা করলাম কি, কোর্টে গেলাম। কোর্টে গিয়ে আমরা যখন কেস করলাম, তখন কেসের পরে তারা হেয়ারিং করার পরে একটা পর্যায়ে, লাস্ট পর্যায়ে আইএফআইসি ব্যাংকের চেয়ারম্যান হস্তক্ষেপ করছে। বাংলাদেশ ব্যাংক গভর্নর ওই সার্কুলারের এগেনস্টে বলছে যে তাদের চাকরি সার্কুলার অনুযায়ী হয়েছে। হোয়ারঅ্যাজ তারা বলছে যে উইদাউট এলিগেশন যাদেরকে চাকরিচ্যুত করা হচ্ছে পুনর্বহাল করার জন্য। তাইলে আমাদের চেয়ারম্যানের হস্তক্ষেপে এরকম 13টা ব্যাংকের লোক, টোটাল 4000 লোককে বঞ্চিত করছে। আমাদের কিছু কিছু স্টাফ আত্মহত্যাও করছে এই টেনশনে, তাদের ছেলে মেয়ে নিয়ে মানবেতর জীবনযাপন করছে। আমাদের প্রত্যেকের চাকরির বয়স কারোরই 25-30-এর নিচে না। এখন আমরা এই মুহূর্তে আমাদের ছেলে মেয়ে নিয়ে, আমাদের ছেলেমেয়েরা ইউনিভার্সিটিতে পড়ে, তো কলেজে পড়ে, এর নিচে কারো নাই। কিন্তু আমরা মানবেতর এবং সামাজিকভাবে আমরা অপদস্থ হয়েছি। আমাদের ছেলেমেয়ের লেখাপড়া বন্ধ, আমরা মানবেতর জীবনযাপন করতে পারছি, যাচ্ছি। আমাদের ছেলে, আমাদের আত্মীয় স্বজন, আমাদের পাড়া প্রতিবেশী সবাই আমাদের ঘৃণার চোখে দেখে। ওদের কিন্তু আমাদের বর্তমান স্টাফেরাও আমাদেরকে এখন খারাপ চোখে দেখে। ফলে আমাদের কারো বিরুদ্ধে কোনো অভিযোগ নাই। এটা তদন্ত হয়েছে, বাংলাদেশ ব্যাংকও তদন্ত করছে, আমাদের ব্যাংক করছে, কোনো অভিযোগ পায় নাই। ফলে তারা উপরের চাপে আমাদের কোনো কিছু দিতে চাচ্ছে না। আমরা এখন আপনাদের দ্বারস্থ হয়েছি। এখন যেহেতু একটা আপনার অন্তর্বর্তী সরকার আইছে, সরকারের কাছে আমরা দাবি আমাদেরকে যেন পুনরায় যাচাইপূর্বক যদি আমাদের সত্যতা থাকে তাহলে আমাদের পুনর্নিয়োগের ব্যবস্থা করার জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ করছি আমরা।
দায়ী বা সরকারের হাত রয়েছে?
এখানে যেহেতু আমাদের আইএফআইসি ব্যাংকের ম্যানেজমেন্ট সরকারের সাথে ওতপ্রোতভাবে জড়িত, উনি সরকারের বেসরকারি উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের সার্কুলারটা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে প্রকাশ হয়েছে, কিন্তু বাংলাদেশ ব্যাংকের সার্কুলারটা সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের মাধ্যমে, অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমেই প্রকাশ হয়েছে। এখন তারা এটা হাইলাইট করে গেছে ক্ষমতার জোরে। তারপরে আমরা কিন্তু পার্সোনালি মানবাধিকারে চিঠি দিছি, প্রধানমন্ত্রীর কার্যালয়ে চিঠি দিছি এবং দুদকে চিঠি দিছি। আমাদের সবগুলো চিঠিপত্র আমাদের কাছে ডকুমেন্ট আছে, কিন্তু আমরা কোনো রেসপন্স পাই নাই। সুতরাং আমরা এখন পুনরায় আমাদের দাবি আদায় হওয়ার আগ পর্যন্ত আমরা মরবো, আমরা রাজপথ ছাড়বো না।